এ ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান। ভাই আপনি এত গরমে এত রিল্যাক্স কেমনে?
জি ভাই বলেন। ভাই রাস্তার মধ্যেই দিয়ে একটা বাবা বসে রয়েছে, তার নাম হচ্ছে পাইপ বাবা। বসেছিল এই বাবার হচ্ছে প্লেস মধ্যে, এখন শরীর আমার ফুটফুট।
ভাই আমি তো মনে করেন কি যে একবারে গরমে দেখেন আমার অবস্থাটা কি, দেখেন ভাইয়া দেখেন এমনি বসে আছি, দেখেন ভাই ঘামে পানি টানি পড়ে আমি একবারে ক্লান্ত ভাই। আমি কি ওই বাবার কাছে গেলে কি আমার এই অবস্থা কি সারবে ভাই?
হ্যাঁ কি বললেন ভাই, ওই ওখানে বাবার কাছে গেলে পারে যে এত গরমে হচ্ছে, গরমই তো সব কিছু সমাধান ওই পাইপ বাবার কাছে আছে।
ওইখানে গেলে কি সত্যি কাজ হবে ভাই?
হ্যাঁ ভাই সত্যি কাজ হবে।
ভাই তাহলে আমার চলেন ভাই, নিয়ে যান ভাই।
রিল্যাক্স লিয়াইছি, এখন আমার মাঠে কাজ করতে যা লাগবে ভাই, পারবো না ভাই।
হ্যাঁ পাইপ, হ্যাঁ পাইপ, হ্যাঁ পাইপ। হক মাওলা।
মাওলা
এই থাম, আমি কিন্তু সব দেখতে পাচ্ছি,
ক্ষমা করবেন বাবা।
আর যেন ভুল না হয়।
জি বাবা।
হক মাওলা,
হক মাওলা,
আচ্ছা এই গরম ভালো লাগছে না রে। আচ্ছা বাবা সন্ধান ধরে দিল কোথায় বাবা?
হক মাওলা।
হক মাওলা।
বাবা বাবা এই গরমে আমাকে বাঁচান বাবা, বাবা বাবা এই গরমে আমাকে বাঁচান বাবা।
থাম, বাবা এখন ধ্যানে আছেন, এখন কথা বলবেন না। এই গরমে তোর সব সমস্যার সমাধান একমাত্র পাইপ বাবার কাছেই আছে। তোর সমস্যার সব কথাই বাবা নিশ্চয়ই অবগত আছেন। বাবা আপনি তো বুঝতে পারছেন আরো একজন এসেছে গরম থেকে বাঁচার জন্য।
কিরে তুই গেলু কাশেম না? অনেক গরম, অনেক হিট গায়ে,
বাবা অনেক গরম বাবা,
তুই একবারে ঠিক জায়গায় আইছু,
বাবা এই গরমে আমি আর থাকতে পারছি না বাবা, আমাকে সমাধান দেন বাবা।
কোনো টেনশন করিস না, তুই একবারে ঠিক পথে আইছু, ঠিক জায়গায় আইছু। ওই পাইপু, একটা পাইপ দে তো আমার হাতে।
জি বাবা। অবশ্যই বাবা।
দে আমার হাতে দে।
এই যে বাবা।
এই গেলু কাশেম, আমি যা যা বলি তাই তাই করব,
জি বাবা। জি বাবা।
এর যেন বিপরীত না হয়।
জি বাবা।
এই পাইপ নিয়ে উঠে দাঁড়াবি, ভালো করে মন দিয়ে শোন, নাহলে কিন্তু তোর আবার বেশি হিট লাগবে।
জি বাবা। জি বাবা বলেন। জি বাবা।
তুই পাইপ নিয়ে উঠে দাঁড়াবি, ওঠার পর তুই 10 কদম যাওয়ার পর তারপরে মুখে নিয়ে খাতি খাতি রওনা দিবি। দেখবি 2 মিনিটের মধ্যেই সব তোর গা মাও একবারে শীতল হয়ে যাবি। বুঝেছিস আমার কথা?
জি বাবা। জি বাবা।
আমার মতো করে কাজ করবি।
জি বাবা।
আচ্ছা পাইপটা নে, হাতে ধর।
ওই পাশে
হক মাওলা।
হক মাওলা।
আচ্ছা বাবা, তাহলে আসি।
আচ্ছা, দেখে শুনে যাস। হক মাওলা,
এটা পাইপু।
জি বাবা।
হক মাওলা,
হক মাওলা
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এ পাইপু, ধর জিকির।
জি বাবা। গরম যদি লাগে তাইলে চলি আসো পাইপ বাবার দরবারে।
এই দেরি করো না তোমরা রে, চলিয়া আসো পাইপ বাবার কাছে রে। জোরে জোরে মারো রে জিকির, জোরে জোরে মারো রে জিকির, আরো জোরে। এই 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 এই।